কি হচ্ছে বাবা? এটা কি হচ্ছে গো? এখান থেকে হাঁসগুলো উঠছে, হাঁসগুলো দুষ্টু করছে, খেলা করছে।
Hello friends, welcome to my channel. এখন বাজে হচ্ছে দুপুর 11:30। আমার রান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। কুট্টুসকে সকালের খাবারও খাওয়ানো হয়ে গিয়েছে। ওকে আজকে হচ্ছে আমি সকালে খাইয়েছি ওটস, আর ও এখন খেয়েছে। আর একটা আমার পাশের বাড়ির একটা ননদ ওকে নিয়ে এখন ঘুরতে বেরিয়েছে। আর আমি এখন এসেছি আমার এই রুমটাকে ক্লিন করার জন্য। ওইগুলো আমি করে নেব, দেন আমি নিচে যাব আর দেখাবো আমি আজকে কি কি রান্না করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো চলো আমি এখন রুমটাকে ভালো করে গুছিয়ে নিই।
আচ্ছা, তো আমি রান্না করার পরে সমস্ত কাজ কমপ্লিট করার পরে কেন রুম ক্লিন করি আমার, তার অনেক কারণ আছে। আর অনেকেই হয়তো ভাবতে পারো যে সকালবেলা বিছানা না করে এত দেরি করে কেন, তার অনেক কারণ আছে। কারণ হচ্ছে আমি সকালে যেহেতু বাচ্চাদের পড়াই, তারপরে হচ্ছে কুট্টুসের পিছনেও আমাকে একটু সময় দিতে হয়, ওর খাবার তৈরি করতে হয়, ওকে খাওয়াতে হয়, আর এমনিতেও কিছু কাজ থাকে, যার জন্য আমি আমার রুমটা ক্লিন করি না। তো আমি হচ্ছে রান্না টান্না কমপ্লিট করে ও যখন একটু হয় আমার ননদের কাছে থাকে বা ও যখন ঘুমায় নিচে, তখন আমি এসে আমার রুমটা ক্লিন করি, কারণ এই কাজগুলো করতে অনেকটা সময় লাগে। তো that's why আমি ওই জন্যই হচ্ছে একটু দেরি করে কাজটা করি।
এটা হচ্ছে কুট্টুসের জামা, যেটা হচ্ছে ওর আব্বু অর্ডার করেছিল অনলাইনে। দেখতে ভীষণ কিউট, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা পরে ওকেও হয়তো আমার মনে হয় ওকে পরলে এটা ভীষণ দেখতে সুন্দর লাগবে। তো হ্যাঁ, এটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এটা আমরা হচ্ছে নেক্সট যেদিন কোথাও বের হবো সেই দিনকে ওকে পরিয়ে নিয়ে যাবো, এইরকম প্ল্যান আছে। বাট আবহাওয়াটা কীরকম থাকে তার উপরে নির্ভর করছে। আর এইটা হচ্ছে, বুঝতেই পারছো এটা কি, এটা হচ্ছে আমি চারদিকে করে দাগ টেনে দেবো, কারণ আমাদের বিছানাতে এই কদিন দেখছি পিঁপড়ে উঠছে, that's why এটা দিয়ে চারিদিকে দাগ কেটে দেবো।
আর দুপুরের জন্য রান্না করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি আর ঝিঙে আলু মাছ।
আর এই যে কুট্টুস বাবা এসে গিয়েছে, ওকে হচ্ছে এখন আমি হচ্ছে গোসল করাবো। আর ও হচ্ছে দেখছে ক্যামেরার দিকে। আর ওর গরম পানিটাও হচ্ছে রেডি করা আছে, একটা লাল বড় গামলার মধ্যে ওকে বসিয়ে দিই আর গরম পানি দিয়ে ওকে হচ্ছে গোসল করিয়ে দিই। আর এখন হচ্ছে ওরও হচ্ছে গোসল করা কমপ্লিট, আমারও কমপ্লিট। এখন হচ্ছে ও আমার সঙ্গে একটু খেলা করছে। ও এইরকমভাবে লাফাতে ভীষণ পছন্দ করে। আর এই দেখো বলছে আব্বা আব্বা আব্বা, এটা ও করেই থাকে প্রায় সময়। আর এইভাবে লাফায়, ওকে সত্যি এরকমভাবে সামলানো আমার পক্ষে অসম্ভব। ওর দুপুরের খাবার গাজর দেওয়া আছে আর চাল ডাল দেওয়া আছে, ব্যাস এটাই ছিল দুপুরের খাবার। এগুলো খুবই নরম, এটা আমি হাত দিয়ে মেখে নিলে ওটা আবার একটা পেস্টের মতো হয়ে যাবে। দেন ওকে আমি খাওয়াবো। ও খেলা করার পর ওই দেখো বসে আছে। দেন বিকালের দিকে আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর চারিদিকটা ভীষণই ভালো লাগছিল। বৃষ্টি অনেকের পছন্দ, বাট আমার অতটা পছন্দ নয়, কেন জানি না, আমার ভালো লাগে না। আর বিকালে চলে এসেছিলো একটা আমার পার্সেল। আর এইটা হচ্ছে কি গাছ বলো তো? এটা হচ্ছে ড্রাগন গাছ, যেটা 3 রকমের হবে, 3 রকমের ফল দেবে। তো 3 রকমের গাছ আছে এখানে। আর তারপরেই আমি খাচ্ছিলাম হচ্ছে বিকালে যখন কুট্টুস ঘুমাচ্ছিল আমি খাচ্ছিলাম চিপস। আর হচ্ছে আমি স্প্লিটস ভিলা দেখি, ওটাও দেখছিলাম। দেন আমি ভিডিও এডিট করছিলাম, অনেক কিছুই করছিলাম ওই টাইমটায়। আর চিপস খাচ্ছিলাম দেন। আর তারপরে আমি আবার মাথা টাথাও আঁচড়ে নিলাম। যখন হচ্ছে বাচ্চারা ঘুমায় তখন কিছু কিছু কাজ থাকে যেগুলো আমি করে নিই। আর আমার মনে হয় যাদের বাচ্চা আছে তারাও এইরকম ধরনেরই কাজ করো, যারা যখন বাচ্চারা ঘুমায় আমরা তখন কাজগুলো যতটা পারি সামলে নেওয়ার চেষ্টা করি। আর এই হচ্ছে রাত্রেবেলা কুট্টুস হচ্ছে খেলছে। এটা রাত তখন প্রায় 8টা 8:30টার মতো বাজে, ও খেলছে। দেখো আমি এত সুন্দর একটা গাড়ি দিয়েছি ওকে খেলার জন্য, ও কিন্তু সেই ফিডারটা নিয়েই খেলে যাচ্ছে। ওর এটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। হয়তো 2 মাস হয়ে গিয়েছে খেলাটা ওর কাছে আর ভালো লাগছে না, এটাও হতে পারে। তো যাই হোক।
ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। যেহেতু বৃষ্টির ওয়েদার, সব বাচ্চাদেরকেও সামলে রাখবে, কারণ জ্বর সর্দি এই সময় লেগেই থাকে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। বাই।